Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সকাল থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। মেয়েকে নিয়ে স্কুলে যাব, মেয়ের আজকে interview আছে, তার জন্য বেরিয়ে পড়েছি। তো interview দিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা ভাবলাম যে ওকে বললাম যে একটা বেজে গেছে, একটা দেড়টা বেজে গেছে ওখান থেকে school থেকে বেরাতে। তো আমি অর্ণবকে বললাম চলো আমরা একটু বাঙালি হোটেলে যাই খাবো। তো অর্ণব বলছে এত বৃষ্টি হচ্ছে বাঙালি হোটেলে যাওয়া সম্ভব না, তো সামনে accrapolis আছে, তো চলো accrapolis যেয়ে খাওয়া দাওয়া করি। তো আমি আর কি বলবো, বলে আচ্ছা ঠিক আছে চলো accrapolis। তো accrapolis আসলাম, এসে তো দেখলাম যে এখানে তো ওইসব ভাত টাত কিছুই পাওয়া যায় না। আর আমরা হচ্ছে ভাতও মানে ভাতা বাঙালি বলতে গেলে, মানে দুপুরবেলা ভাত না হলে আমাদের চলে না। কিন্তু অর্ণব আবার ভাত টাত না হলেও চলে, আমার মেয়েরও আবার ভাত টাত না হলে চলে, কিন্তু আমার আবার চলে না। কী খাবো কী খাবো আধ ঘন্টা কিছু খুঁজেই পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে আমার জন্য একটু, আর আমার বিরিয়ানি খেতেও আমি একটা খুব একটা পছন্দ করি না। তো ওর বাবাকে বললাম তুমি একটু polao আর একটুখানি chicken অর্ডার করো। তোর বাবা একটুখানি ফ্রায়েড রাইস, polao বলতে ফ্রায়েড রাইসেরই মতো, তো একটুখানি ফ্রায়েড রাইস আর একটুখানি কী বলে chicken অর্ডার করলো, আর তার সঙ্গে কাবাব। আর মেয়ে বললো, আমি বললাম মেয়ে কী খাবে, আর হচ্ছে লাচ্ছা পরোটা। তো মেয়ে বলছে, প্রথমে বললো মা পরোটা খাবো, তারপরে বলছে মা না আমি হচ্ছে রাইস খাবো, কারণ আমাদের ফ্রায়েড রাইসে আমরা গাজর বিনস এইসব দিই। তো ওখানে দেখছে যে ওখানে মটর দেওয়া আছে, ওগুলো বেছে খেয়ে নিতেই পারবো। তার জন্য মেয়ে বলছে না মা আমি না এই ভাতই খাবো। বলে খাও। তো ও খেলো, কিছুটা ও খেলো, আমি একটু ছিল ওটা খেলাম, আর ও লাচ্ছা পরোটাও খেলো, আমিও একটু লাচ্ছা পরোটা খেলাম। অর্ণবকে বললাম তুমি একটু খাও, অর্ণব বলছে না আমি এসব তেলের জিনিস টিনিস খাবো না, ও তো একটুখানি ডায়েট করছে। তো ও বললো যে আমি একটুখানি কোনো dryfruits খাবো, তো সেই সব খেলো। তো ওখানে খাওয়া দাওয়া করছি, আর আমার তো মানে খাচ্ছি কিন্তু মন ঠিক পোষাচ্ছে না যে আমি খাচ্ছি বলে, কারণ দুপুরবেলা না একটু পেট ভরে ভাত খাবো, মাছ মাংস এগুলো দিয়ে বাঙালি খাবার, কিন্তু এখানে সেই সব তো পাওয়া যায় না, তো কিছু করার নেই। তো আমি একটুখানি খেয়ে নিলাম। অর্ণব বলছে ঠিক আছে তোমার জানি এখানে তোমার মন ভরবে না, তো তুমি বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করবে। বাড়িতেও খাবার ছিল, তো বললো যে চলো আজকে একটা দিন আমরা সাধারণত আমরা তো বেরাই না, ছুটি থাকে না, বা ছুটি থাকলেও আমরা বাড়িতেই খাওয়া দাওয়া পছন্দ করি, খুব কম রেয়ার আমরা বাইরে খাবার দাবার খাই। তো তা বলে ঠিক আছে, তো আমরা যখন আসছি তো খাওয়া দাওয়া করবো। আর বৃষ্টিও হচ্ছিলো, বেরাতে পারছিলাম না। তারপরে মেয়েও বললাম না মা আমরা যাবো accrapolis গাড়ি চাপতে, চলো। তো খাওয়া দাওয়া করছি।
আর মেয়ের ওখানে যাওয়ার উদ্দেশ্য ছিল ওখানে সব খেলনা গাড়ি ফাড়ি থাকে, ওখানে খেলাধুলা, ওখানে একটা কারও করা আছে, তো ওই জোনটা বন্ধ আছে, কারণ ওই যে accrapolis পুড়ে গেছিলো, তারপর থেকেই ওই জোনটা এখন নাকি এখনও পর্যন্ত বন্ধ আছে। তো ওটা কবে খুলবে জানি না। আর আমাদের তো কার্ডও আছে, তো কার্ডের ভ্যালিডিটি হয়তো শেষও হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। তো মেয়ে বলছে মা ওটা যখন বন্ধ আছে আমরা এক কাজ করি, চলো আমরা হচ্ছে ওই বাইক চালাই। মেয়ে আবার বাবার মতো বাইক চালাতে চায়, ও আগে গাড়ি চালাতো, এখন বলছে না আমি আজকে বাইক চালাবো বাবার মতো। তো বাবা বলছে ঠিক আছে চলো, তুমি যেটা পছন্দ করবে সেটাই চড়বে। তারপর আমি একটুখানি accrapolis মলে একটু ঘুরে নিলাম, কারণ আমি একটু অনেক দিন থেকে আমার অনেক দিনের শখ যে আমি একটুখানি হাতে ট্যাটু করব, কিন্তু এত ভিড় ছিল ওখানে কিছু জিজ্ঞেস করতে পারছি না। তারপরে মলে হয়তো একটু দামও বেশি নেবে, আর আমাদের একজন জানা পরিচয় আছে যেখানে বৌদি করেছে, তো আমি ভাবলাম যে ওটা অর্ণব বললো দেখো ওখানেই করবে, কারণ মলে তো অনেক চার্জ নিয়ে নেয়, আলাদা চার্জ, তুমি ওখানেই করবে। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে। তারপরে একটু এধার ওধার এধার ওধার ঘুরলাম, একটু পিক টিক তুললাম। দেখো মন খারাপ থাকলেও তো এইসব মন খারাপ করে আর কি মানে মন খারাপও থাকবে, তার সঙ্গে তোমাকে লাইফস্টাইলটা তো তোমাকে চালিয়ে নিয়ে যেতে হবে, কারণ কেউ তো আর কাজ ফাজ বন্ধ করে দেয় না, সবাই কিন্তু কাজ করছে সবাই। সেরকম আমাদের তো কাজ একটা আছে, কারণ আমরাও ইউটিউবের সঙ্গে যুক্ত, ফেসবুকের সঙ্গে যুক্ত, এটাও একটা কাজ। তুমি কাজ না করলে তুমি এখান থেকে ইনকাম করতেও পারবে না, কিছু করতে পারবে না, আর তুমি ভিডিও না দিলে তুমি রিচ ডাউন হয়ে যাবে। তার জন্য আমাদেরকে তো যতই মন খারাপ থাকুক না কেন আমাদেরকে ভিডিও করতেই হবে, কিছু করার নেই। আর অর্ণব তো ফোনের দিকে তাকিয়ে আছে, কী সব যে দেখছে জানি না, খেতে বসেও ফোনের দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে তাকিয়ে আছে। আর আমি তো আমার ভিডিও করছি, কারণ আমাকে করতেই হবে আমার কাজ, কারণ সকাল থেকে তো আমি কিছুই করতে পারিনি। তারপরে আমার একদমই রিলসও ছিল না, ভাবলাম যে একটু রিলসও বানিয়ে নিই। আমি কিছু লোক দেখে তো কিছু করতে পারি না, জাস্ট একটু ফোনটা ধরে রাখছি, এমনি মুখটা লাড়ছি, কারণ এই নাচানাচি আমার দ্বারা সম্ভব না লোকের কাছে। তো যাই হোক, তারপরে দেখো এই যে মেয়ে, এই দেখো এই বাইকে চেপেছে, দিয়ে বলছে মা আমি এই বাইকটাই নিয়ে যেতে চাই বাড়ি, কী বলবো। বলছে ঠিক আছে বাবাকে বল একটা কিনে দেবে। হ্যাঁ না আমাকে আমার জন্মদিনে এটা গিফট করবে। আমি বলছি ঠিক আছে তোমাকে চেষ্টা করবো যদি দিতে পারি। এই দেখো না আমি ভিডিও আমাকে বলছে মা ভিডিও করো ভিডিও করো, আমার বন্ধুদেরকে দেখাতে হবে তো, ভিডিও করো ভিডিও করো, এইসব বলছে। আর এগুলো ও accrapolis এ গেলে এগুলো ওর খুব নেশা, এগুলো চড়ার।
একটু টেনশানে আছি জানো তো, কারণ মেয়েকে যে কোথায় ভর্তি করব না কিছুই খুঁজে পাই না জানো তো। মানে এত টেনশান কি বলবো। দেখো আমাদের সময় না এত টেনশান ছিল না, আমরা গ্রামে মানুষ হয়েছি, গ্রামে পড়াশোনা করেছি, কলকাতাও পড়াশোনা করেছি, কিন্তু ছোটোবেলাটা তো গ্রামেই পড়াশোনা করেছি, এত কিন্তু মা বাবাকে টেনশান পেতে হয় না। কিন্তু কলকাতায় এসে দেখলাম যে এত টেনশান কি বলবো। আমার তো টেনশানে ঘুমই আসছিল না 2-3 দিন, যে মেয়েকে আমি কোথায় ভর্তি করবো, 3 4টা 5টা স্কুলে ফর্ম ফিল আপ করেছি, কোনটায় ভর্তি করব, কোন school ভালো হবে, এই চিন্তায় ঘুম আসে না। অর্ণব বলছে তুমি না পাগল হয়ে যাবে, এই ছোটো বাচ্চা ভর্তি করবে তার জন্য তুই পাগল হয়ে আছো। তারপরে দেখো যে অর্ণবকে নিয়ে একটুখানি রিলস বানিয়ে নিচ্ছি, যাতে কেউ না দেখতে পাচ্ছে, এমনি আসতে চুড়ি খনকাই রে বলো कैसा लगता है, কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমায় আমি। এরকম একটা কিছু কিছু রিল বানালাম। তারপরে গাড়িতে আসছি, তো গাড়িতেও আমি একটুখানি, অর্ণব বলছে এই ভালো করে ধরো পড়ে যাবে কিন্তু, আমি বলছি পড়ে যাই। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আবার তোমাদের সঙ্গে আবার কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।